অত্র বস্তু শিবদাম তা পুত্রেন্মূলম শ্রীমদ্ভাগবতে মহামুনিকৃতে কিংবা পরৈশ্বরৈ সদ্য হৃদি অবরুদ্ধতে অত্র কৃতিবি সুশুশ্রুবি তৎক্ষণাৎ। গীতা শ্রীমদ্ ভগবদ গীতা থেকে আমি কিছু শ্লোক পাঠ করছি। শ্রীমদ্ ভগবদ গীতা অথ গীতা প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক। ধৃতরাষ্ট্র বাচ, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যদুৎসব মামোকা পাণ্ডবস্য এব কিম কুর্বত্ সঞ্জয়। ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, আমার পুত্র ও পাণ্ডবপুত্রেরা যুদ্ধক্ষেত্রে উপস্থিত। নম্বর শ্লোক। ধায়তু বিষয়ান পুংসান সঙ্গতেষু উপজয়তে সঙ্গাৎ সঞ্জয়তে কামো কামাৎ ক্রোধ উপজয়তে ক্রোধাৎ ভবতি সম্মোহ সম্মোহ ভবতি স্মৃতিবিভ্রম স্মৃতিভংস নাশদ বুদ্ধিনাশ বুদ্ধিনাশ প্রণশ্যতি। শ্রীমদ্ ভগবদ গীতা অথ গীতা তৃতীয় অধ্যায়ের নয় এবং তেরো নম্বর শ্লোক। যোগ্য শিষ্ট শিনো সন্ত মুচ্যন্তে সর্বকৃবিয়স্যৈ ভুঞ্জতে তে তঘম পাপাজে পচন্তি আত্মকরতান্ত। যোগ্যার্থাৎ কর্মণ অন্যত্র লোক অয়ম কর্মবন্ধন তদা তন কর্মকন্থেয় মুক্ত সঙ্গ সমাচার। শ্রীমদ্ ভগবদ গীতা অথ গীতা চতুর্থ অধ্যায়ের সাত, আট, নয় এবং উনচল্লিশ নম্বর শ্লোক পাঠ করছি। যদা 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 হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অদ্ভুত্যানম অধর্মস্য তদত্তানম সৃজামহম পরিত্রাণায় সাধূনাं বিনাশায় চ দুষ্কৃতাম ধর্মশনিস্তি পনত্থয় সম্ভবামি যুগে যুগে। জন্ম কর্মস্য মে দিব্যম এবং য বেত্তি তক্ততা তক্তা দেহं পুনর্জন্ম ন এতি মাময়েতি স অর্জুনং। শ্রদ্ধাবানো লভ্যতে জ্ঞান তৎপর সংযত ইন্দ্রিয় জ্ঞানম লব্ধ পরম শান্তি অচিরেণ অধিগচ্ছতি। শ্রীমদ্ ভগবদ গীতা অথ গীতা অষ্টম অধ্যায়ের ছেষট্টি নম্বর শ্লোক। পাঁচ ছয়।
অন্তকালে চ মামেব শরণ্য মুক্তা কলেবরম তম তম বৈ যো প্রয়াতি সমদ্ভাবম জাতি নক্ষত্র সংশয় যম যম ব্যাপী শরণ ভাবম তজত্তন্তে কলেবরম তম তম বৈতি কন্তেয় সদা তদ্ভাব ভাবিত। শ্রীমদ্ ভগবদ গীতা অথ গীতা নবম অধ্যায় ছাব্বিশ নম্বর শ্লোক পাঠ করছি। পত্রং পুষ্পং ফলম তো আয়ম যমে ভক্ত প্রযচ্ছতি ততহম ভক্তি প্রৈতস্বামী প্রজাতননম। অর্থাৎ ভগবানকে ফুল, পাতা, জল এবং ফল ভক্তি সহকারে দিলে ভগবান সেটা প্রীতি সহকারে গ্রহণ করে। শ্রীমদ্ ভগবদ গীতা অথ গীতা দ্বাদশ অধ্যায়ের আট, নয়, দশ, এগারো এগারো নম্বর শ্লোক পাঠ করছি। অহম সর্বস্ব প্রভব মত্ত সর্বত্র প্রবর্ততে ইতি মত্তা ভজন্তে মামো বুধা ভাব সমন্বিতা মচ্চিত্তা মদ্গত প্রাণা বোধয়ন্ত পরস্পরম কথয়ন্তস্য মাম নিত্যম তুষ্যন্তি চ রমন্তি চ তেষাং সততযুক্ত নাম তেষাং সততযুক্ত নাম ভজতাম প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগম তম যেন মামুপজয়ন্তি তে তেষাম অনুকম্পার্থম অহম অজ্ঞানয়ম তমো নাশয়ামি আত্মভবস্থ জ্ঞানদীপেন ভাস্যতা। শ্রীমদ্ ভগবদ গীতা অথ গীতা দ্বাদশ অধ্যায়ের প্রথম এবং দ্বিতীয় নম্বর শ্লোক পাঠ করছি। প্রথম শ্লোক, অর্জুন বাচ এবং সততযুক্তা যে ভক্তাস্তম পর্যুপাসতে যে চোপি অক্ষরম অব্যক্তম তেষাম কে জগবিত্তমা তেষাম অনুকম্পার্থম অহমজ্ঞানজম তমো নাশয়ামি আত্মভবস্থ জ্ঞানদীপেন ভাস্যতা। সর্বধর্মান পরিত্যাজ মাম একম শরণं ব্রজ অহং তাম সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ।
হরে কৃষ্ণ
ওম ব্রহ্মার্পণম ব্রহ্মহবি ব্রহ্মা অগ্ন ব্রহ্মণাহুতাম ব্রহ্মৈব তেন গন্তব্যম ব্রহ্ম কর্ম সমাধিনা। ওম শান্তি শান্তি শান্তিঃ। ওম দেহ শান্তি, অন্তরিক্ষম শান্তি, পৃথিবীর শান্তি, বনস্পতায় শান্তি, বিশ্বে দেবা শান্তি, সর্ব শান্তি, শান্তিরেব শান্তি, শ্যামা শান্তিরেধি। ওম শান্তি শান্তি শান্তিঃ। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। হে প্রভু, তুমি সকলকে ভালো রেখো, কেউ যেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম রাম রাম। ভালো লেগেছে? আশীর্বাদ করবেন সকলে, দু হাত তুলে ওর জন্য একবার হরিনাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো সকলে মাথা
প্রণাম করে উঠে দাঁড়ান, গণ্যিতে এসেছে, এখন সন্ধ্যা আরতি হবে। ভাগবত কীর্তন প্রভু সন্ধ্যা আরতি কে? পাণ্ড।